হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে Fungison Cream. এটি কিন্তু আমরা সবাই কিন্তু চিনে থাকি কম বেশি। তো আজ আমি এটি সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি করে নিন, আর যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি। আপনি হয়তো Fungison Cream ব্যবহার করছেন, কিন্তু Fungison Cream ব্যবহার করার ফলে এবং Fungison Cream এ কী কী কাজ হয় সে সম্পর্কে জানেন না। তাই তাদের জন্য আজকে আমি এ সম্পর্কে তুলে ধরব এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সব কিছু আপনাদের সাথে আমি তুলে ধরব। তার সাথে ক্রিম ব্যবহার করার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে থাকুন। তো এটি কিন্তু ডার্মাটোফাইটস, ইপিডার্মোটাফাইন, বিবিধ ইস্ট যেমন ক্যান্ডিডা, ক্রিপ্টোককাস নিওফরমান্স এবং অন্যান্য ছত্রাকজনিত সংক্রমণ নিরাময়ে কার্যকর। Fungison Cream প্রদাহ রোধী, চুলকানি রোধী এবং অ্যালার্জি রোধী প্রদান প্রভাবও প্রদান করে। এবার আসি ফাঙ্গিসন ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Fungison cream এর কাজ কি সে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এবার আমরা জানবো Fungison Cream ব্যবহার করার ফলে আমাদের ত্বকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা এবং Fungison Cream ব্যবহার করার নিয়ম সম্পর্কে। তো চলুন এবার শুরু করি। তো Fungison Cream কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে অন্যান্য ওষুধের মতো ফাঙ্গিসন ক্রিমেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত মৃদু এবং অস্থায়ী হয়, তবে কিছু ক্ষেত্রে গুরুতর প্রতিক্রিয়াও দেখা যেতে পারে। অনেকের ক্ষেত্রে Fungison Cream ব্যবহার করার পরে কিছু প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেগুলো আমি এখন বলছি। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে আপনারা ভয় না পেয়ে আপনার নিকট স্থায়ী চিকিৎসকের পরামর্শ নিন এবং কিছু ডাক্তারের পরামর্শ নিতে পারেন। প্রথমে আসি ত্বকে জ্বালাপোড়া। Fungison Cream প্রয়োগের পর ত্বকে হালকা জ্বালাপোড়া অনুভূত হতে পারে। এটি সাধারণত কয়েক মিনিটের মধ্যে চলে যায়। এরপর লালচে ভাব। কিছু লোকের ত্বকে ক্রিম প্রয়োগের পর লালচে ভাব দেখা দিতে পারে। এটি সাধারণত ত্বকের সংবেদনশীলতার কারণে হয়। যাতে শুকনো ত্বক। ক্রিম ব্যবহারের পর ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। এই সমস্যা মুখ থেকে মুক্তি পেতে ত্বক ময়শ্চারাইজার ব্যবহার করা যেতে পারে। চুলকানি। Fungison Cream ব্যবহার করার পর কিছু ক্ষেত্রে ত্বকে চুলকানি হতে পারে। এটি সামান্য অস্বস্তিকর হতে পারে, তবে সাধারণত এটি ক্ষণস্থায়ী। এরপর অ্যালার্জিক প্রতিক্রিয়া। যদিও এটি খুবই বিরল, কিছু ক্ষেত্রে Fungison Cream ব্যবহার পর গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। এর মধ্যে ত্বকে ফুসকুড়ি, তীব্র চুলকানি, শ্বাসকষ্ট এবং মুখ বা গলার ফোলাভাব অন্তর্ভুক্ত থাকতে পারে। এ ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার আসি ফাঙ্গিসন ব্যবহারের নিয়ম। Fungison Cream ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে Fungison Cream ব্যবহারের নিয়ম সম্পর্কে জানতে হবে। আপনি যদি Fungison Cream নিয়ম মেনে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার উপকার আসবে।
তাই এখন আমি আপনাদেরকে ফাঙ্গিসন ক্রীম ব্যবহারের নিয়ম সম্পর্কে বলবো। সাধারণত অনেকে অনেক অনেকভাবে ব্যবহার করে থাকে এই ক্রিম। আপনি যদি নিচের পাঁচটি নিয়ম আপনি যদি পাঁচটি নিয়ম মেনে ফাঙ্গিসন ক্রীম ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার রোগ দূর হবে। নাম্বার এক, ক্ষতস্থানে ফাঙ্গিসন ক্রীম ব্যবহার করার আগে ক্ষতস্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। নাম্বার দুই, আক্রান্ত স্থানে ফাঙ্গিসন ক্রিমটি পাতলা করে লাগিয়ে নিন। নাম্বার তিন, আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ফাঙ্গিসন ক্রীম ব্যবহার করুন অথবা চিকিৎসার পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। নাম্বার চার, সংক্রমণ সেরে যাওয়ার পরে কয়েকদিন ক্রিম ব্যবহার চালিয়ে যান যাতে সংক্রমণ পুনরায় না হয়। এবং নাম্বার পাঁচ, ক্রিমটি ব্যবহার করার আগে এবং পরে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। এবার সতর্কতা আসি। শিশুদের নাগালের বাইরে রাখুন এবং শিশুদের চিকিৎসার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশু ত্বকের প্রকৃতি এবং শরীরের ওজনের তুলনায় বৃহত্তর ত্বকের পৃষ্ঠের কারণে শিশুটির ত্বকের মাধ্যমে কর্টিকোস্টেরয়েডের বর্ধিত শোষণ হতে পারে। এই ক্রিম শিশুদের স্বল্প সময়ের জন্য দুই সপ্তাহে কম এবং ত্বকের ছোট অংশ ব্যবহার করা উচিত। এবার এসে ফাঙ্গিসন ক্রিমের দাম কত। ফাঙ্গিসন ক্রিমের দাম কত সে সম্পর্কে জানতে জানতে হলে আপনাদেরকে অবশ্যই ওষুধের দোকানে গিয়ে জানতে হবে। তো এই ক্রিমটির দাম হচ্ছে, আমি বলে দিচ্ছি, পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা, আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে জানা আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।